Good morning my all friends. দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি জানলা দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অনেকক্ষণ থেকেই হচ্ছিল, এই কারণে একটু লেট করে উঠলাম। তো এখনও দেখি থামছে না, কি করব? তো উঠে পড়লাম ঝটপট, উঠেই বাইরে চলে আসলাম। দেখি এদিকটাও তো দেখো বৃষ্টি পড়ছে। আর আজকে যখন সকালবেলাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মানে মনে হয় না যে আজকে আর বৃষ্টি সারাদিনে থামবে। তো এই কারণে লেট না করে ঝটপট উঠেই আগে কাঁথা কাপড়গুলো সব ধুয়ে নিলাম, কারণ না হলে আর শুকোবে না। তো মেয়ের জামা কাপড়গুলো আগে সব কেচে নিলাম। আর এখন বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, তো মেলবো কোথায়, এই কারণে ঘরের মধ্যে দিয়ে সব মেলে দিচ্ছি এই বারান্দায়। আর ওই ঘরটাতে যেহেতু আমরা থাকি না, ওই বারান্দাটাতে সব জামা কাপড়, ভিজা জামা কাপড় মেলা থাকে। আর ওইখানে জায়গা হচ্ছিলো না বলে এই বারান্দাতেও দিয়ে দিলাম জামা কাপড়গুলো। দেখো বৃষ্টি থামছেই না, ভাবলাম যে আজকে জামা কাপড় কেচে সকাল সকালে স্নান করব। তো দেখো এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামছে না। আর আমি মুখ টুক ধুয়ে চলে আসলাম। তো এখন দেখি এদিকে ঝটপট আমার কাজ আগে সেরে নিই, মেয়ে ঘুমোতে ঘুমোতে ও ঘুমিয়ে থাকতে থাকতে সব কাজ সেরে নিতে হবে, না হলে উঠে গেলে আবার চেঁচামেচি শুরু হয়ে যাবে। এদিকে চলে আসলাম খাবার রান্না করতে, তাও বৃষ্টি থামেইনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো ভাবলাম যে আজকে মনে হয় বৃষ্টি থেমে যাবে, তো আজকে রোদ উঠবে। সেই এক টানা 7-8 দিন হয়ে গেল বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, রোদ্রের কোনো ব্যবস্থাই নেই। আর এদিকে 9টা বেজে গেছে, তো আমি এখন স্নান করে নেব। ওদিকে মা রান্নার ব্যবস্থা করছে, তো করতে থাক ততক্ষণ আমি স্নান সেরে আসি। তো দেখো ঝটপট স্নান করে চলে আসলাম। আর কিছু কদিন থেকেই কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাবছিলাম যে আজ না কাল কেচে দেবো, আজ না কাল, এরকম করতে করতে রেখে দিয়েছি। সেগুলো আর কতদিন রেখে দেবো বলো? তো আজকে আর দেরি না করে আজকে ঝটপট কেচে নিলাম সেই জামা কাপড়গুলো। এগুলো এখন সরিয়ে সরিয়ে দেখি কিছু দেয়া যায় নাকি। আর সকালবেলায় আজকে একটা ঘটনা ঘটে গেল। দেখো আমার হাতের অবস্থা, সকালবেলায় স্নান করতে যাচ্ছিলাম, এই মুহূর্তে হাতের শাখাটা খুলে পড়ে গেল। এই কারণে সকালবেলায় মনটা ভীষণই খারাপ হয়ে গেল। দেখো চলে আসলাম স্নান সেরে, দেখি এখনও বৃষ্টি পড়ছে, তো ছাতাটা নিয়ে চলে আসলাম। আর এদিক দিয়ে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, এদিকটাতে বৃষ্টি পড়ে না। আর এদিকে মেয়ে কান্না করছিল, ছাতা দেখেছে, আমাকে ছাতা মাথায় দিতেও ছাতার নিচে আসবে তাড়াতাড়ি, এই কারণে আমি ছাতা রেখে ঝটপট চলে আসলাম ওকে নিয়ে। আর এদিকে ঘুমও পেয়ে গেছে মনে হচ্ছে, তো একটু ঘুম পাড়াতে হবে। তারপরে আবার দেখি মা কি রান্না করছে, চলো দেখি। তো দেখো সবজি কেটে নিচ্ছে।
আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে। তো আমার যখন সব কাজ সারা হয়ে গেছে ঝটপট আমি এদিকে ভাতটা হয়ে গেছে, ডালটা একটু নেড়ে নিলাম, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। ভাতটা নামিয়ে নিলাম। এবার দেখি ডালটা কত দূর। তো ডালটা এদিকে হচ্ছে, আর আমি কিছু জিরে ভেজে নিচ্ছি। ডালটা হচ্ছে, হতে থাক। আর এই পাশটায় জিরে ভেজে নিচ্ছি, সবজি রান্না হবে সবজির জন্য। জিরেগুলো গুঁড়ো করে নিচ্ছি। ডালটা সোমবার দিয়ে নেব। ডালটা হয়ে গেছে, এখন একটু সোমবার দিয়ে নেব। আর ডালে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে।
আর ওদিকে ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো এবার এদিকটা ফাঁকা হয়ে গেছে, তো এখন মেয়ের খাবারটা বসিয়ে দেবো এই সাইডে। তো সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এদিকে ডালটাও হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিয়ে এবার সবজিটা বসিয়ে দেবো। আর ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে, এবার ভাতটাকে একটু ফুটিয়ে নেব, তাহলে ভাতটা আর একদম ঝরঝরে হবে, নষ্ট হবে না এই কারণে। আর ডালটা নামিয়ে নিলাম, একদম রেডি। এখন সবজিটা হলেই হয়ে যায়। আর এদিকে প্রেশার কুকারের সিটিও পড়ে গেল। আর ওদিকে বৃষ্টিটা থেমে গিয়েছিল, রান্না বান্না করে খেয়ে দিয়ে সেই যে ঘুমিয়েছিলাম মনে হয় 11টার দিকে। তো উঠলাম এখন 4:30 বাজে। ভীষণ ভীষণই ঘুম দিয়েছি আজকে, কি বলবো। আর ঠান্ডা পেয়ে খুবই ঘুমটা ভালো হয়েছে, তো ঘুমিয়েছি, একটুও বুঝতেও পারিনি, মনে হচ্ছে সেই রাত্রের ঘুম ঘুমিয়েছি, বুঝতেও পারিনি কখন 4:30 বেজে গেছে। তো ঝটফট উঠে সব জামা কাপড় নিয়ে আসলাম, দেখি সব শুকিয়ে গেছে। বৃষ্টিটা থেমে গেছিলো, সব ছাদে দিয়ে এসেছিলাম, তো সব শুকিয়ে গেছে, সেগুলো নামিয়ে নিয়ে আসলাম। এখন সব ভাঁজ করে নিচ্ছি।
আর প্যান্টগুলো সব ভাঁজ করে বাস্কেটের উপরেই রেখে দেবো, ওগুলো আর বাস্কেটে ভরবো না, কারণ ওর বৃষ্টি, এমনি বৃষ্টির দিন কি বলবো, আর বারবার এমনি টয়লেট করে বেশি, তারপরে বৃষ্টির দিনে আরও বেশি। আর এদিকে কাঁথাগুলো সব ভাঁজ করে বিছানার মধ্যে রেখে দেবো, ওগুলো লাগবে আর একটু পরেই, কারণ সন্ধে হয়ে গেছে, রাত হলেই তো লাগবে সব। কাঁথাগুলো সব এখানেই থাকবে। বিছানার যা অবস্থা করেছে মেয়েটা, কি আর বলবো বলো, একেবারে নাজেহাল করে ছাড়ে। দেখো বিছানার কি অবস্থা, সব এটা ওটা সব কিছু বিছানার মধ্যে নিয়ে খেলা। তো সব গুছিয়ে নিচ্ছি এখন বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর মেয়েকে যেহেতু খাইয়ে দিয়েছি, উনি মা নিয়ে চলে গেছে একটু ঘুরতে, দেখো আবার চলে আসলো, আবার ভালো জামা প্যান্ট পরিয়ে দিলাম, তো নিয়ে চলে গেল। আর ওর প্যান্ট নিতে এসেছিলো, তো প্যান্ট নিয়ে চলে গেল। আর আমি এদিকে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর কি বলবো, দিনের মধ্যে যে আমার কতবার বিছানা গোছাতে হয় তার নেই ঠিক, আর এখন তো আরও বেশি, যেহেতু বৃষ্টির দিন ঘর থেকে বেরোতেই পারে না, আর কি করবে, কোথায় যাবে। আর বৃষ্টি না থাকলে তাও এদিক ওদিক যায়, পিসিমণির বাড়িতে যায়, দিদিদের কাছে যায়। আর এখন বৃষ্টির দিন তো কোথাও যেতে পারছে না, শুধু বিছানার মধ্যেই থাকতে হচ্ছে। আর এদিকে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর আমার মেয়েটা যে এতটাই দুষ্টু হয়েছে, ছোটোখাটো যা পাবে সব খাটের নিচে দিয়ে দেবে, যদি যেটা খাটের নিচে ঢুকবে আর কি, সেরকম কোনো খেলনা থাকলেই সব খাটের নিচে ঢুকিয়ে দেবে। আর ও কি জানো তো, মানে খেলনা দিয়ে খুব কম খেলে, খেলনা দিয়ে না খেলতে চায় না, যতই খেলনা ওর সামনে দিই ওর সেসব পছন্দই না। ও এই পাউডারের কৌটো, তেলের কৌটো, মানে যা পাবে এইসব জিনিস নিয়ে খেলতে ভালোবাসে। বিশেষ করে আমার জিনিস নিয়ে, ক্লিপ টিউলিপ যাই পাক, মানে আমার জিনিস নিয়ে খেলতে ভালোবাসে। ওর খেলনা দিয়ে কখনো পছন্দই না ওর খেলনার জিনিস। যতই খেলনার জিনিস এনে দিই ও ছুঁড়ে ফেলে দেয়, সরিয়ে দেয়, নাহলে একটা গামলার মধ্যে রাখি, গামলা শুদ্ধ ঢেলে ফেলে দেবে, এরকম করে, খেলাই করে না কখনো খেলনার জিনিস দিয়ে। আর ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার চুলগুলো বেঁধে নেব। তো দেখো ডাঁটা গাছটা আমার থেকেও বড় হয়ে গেছে, গার্ডারটা আমি ডাঁটা গাছের মধ্যেই রাখতে পারলাম। আর একটু আজকে বিকেলে বৃষ্টি নেই, তো বাইরে চলে আসলাম চুলটা আঁচড়াতে, তাহলে চুলটা পড়লে বাইরেই পড়বে, যেহেতু ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো প্রত্যেক দিন বিকেলবেলা আমি চুলটা বেঁধে নিই রাত্রে শোবার আগে, আর রাত্রে চুল বাঁধা না থাকলে আমার না ঘুমটা ঠিক আসে না।
আর ডাঁটা গাছটা এতটাই পরিমাণে বড় যে আমি এই চিরুনিটাও রেখে দিতে পারছি ডাঁটা গাছের মধ্যে, আমার থেকেও বড় ডাঁটা গাছটা। আর ওদিকে আমার যা বারান্দায় বসে বসে গল্প করছিল আমার সঙ্গে, আমি চুল বাঁধছিলাম আর জাহের সঙ্গে গল্প করছিলাম।
আর সঙ্গীতার পাশে বসে দাও, সঙ্গীতার পাশে বসে।
আর চুল টুল বেঁধে নিয়ে সকাল সকালে দিন সকালে আজকে ভাবছি রুটিটা করে নেব, কারণ রাত্রেবেলা না বৃষ্টির দিন তো ভালো লাগে না কিছু করতে। তো চলো রুটিটা করে নিয়ে আসি। দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার রুটি করে নিয়ে চলে আসলাম। আর এখন রাত হয়ে গেছে, তো মেয়েও ঘুমাবে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ওর বিছানাটা রেডি করে দিচ্ছি, না হলে আবার ঘুমিয়ে পড়বে, তখন আবার বিছানা করতে গেলেও ঝামেলা। আর এখনও মায়ের কাছেই আছে, আর আমি এদিকে বিছানা করে তারপরে ওকে নিয়ে আসবো। আর দেখো ঠামির কাছে আছে কি চেঁচামেচি করছে আনন্দে, মানে ঠামির কাছে থাকলে খুব চেঁচামেচি হয়, মানে বেশি আদর দিয়ে বাদর বলে না, আদর দিলে বাদর হয়ে যায়। ঠামি ভীষণ ভালোবাসে, তো এই কারণে ঠামিকে পেলে যা ইচ্ছে তাই করতে পারে, কোনো ব্যাপার না, নিজের মনের মতো থাকতে পারে। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আমার জানলাটা বন্ধ করা হয়নি, তো বন্ধ করে নিলাম। আর এদিকে মশারিটা চারিদিকটা সব কিছু কাঁথা টাথা দিয়ে ভাড়া দিয়ে নিচ্ছি।